নমস্কার, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 18 বছর পর এই একটি গ্রহের শুভ প্রভাবে, অর্থাৎ কেতুর মহাপ্রভাব, শুভ প্রভাবও বলতে পারেন, কেতুর কৃপায় এই পাঁচটি রাশির ভাগ্য 360° ঘুরতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। কেতু 18ই মে তার রাশি পরিবর্তন করেছে এবং রবির রাশি অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করেছে। কন্যা রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। এই যে সিংহ রাশিতে কেতুর প্রবেশ, এই প্রবেশে এই পাঁচটি রাশির জন্য ভাগ্য 360° কিন্তু ঘুরতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে জানবো, কেতু কিন্তু একটি মায়াবী গ্রহ, মঙ্গলের ছায়ারূপও বলতে পারেন। মঙ্গল যেমন ফল দিয়ে থাকে, ঠিক তেমনই কিন্তু কেতুও ফল দিয়ে থাকে। এই ছায়াগ্রহ কেতু একটি মায়াবী গ্রহ। আপনাদের আধ্যাত্মিকতা, আপনাদের নলেজ, প্রপার্টি, অংশীদারিত্ব, আপনারা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, এই সকলটা কিন্তু কেতু দেখে থাকে। দেশের সাথে সবই কিন্তু কেতুর। আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কাজ করছেন, গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, সবার ক্ষেত্রে কিন্তু কেতু ভালো থাকা দরকার রয়েছে। তো যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, সেক্ষেত্রে ব্যক্তি কিন্তু গুপ্তধন, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবল থাকে। যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, তার কিন্তু একাধিক সম্পত্তির মালিকানা পেতে পারে, সে চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকে। মঙ্গল যেমন ফল দেয়, ঠিক তেমনই কিন্তু কেতুও কিন্তু ফল দিয়ে থাকে। এবং কেতু যে গ্রহের সাথে অবস্থান করে, যে কোনো গ্রহের সাথে যদি অবস্থান করে, যে গ্রহের সাথে অবস্থান করুক না কেন, সেই গ্রহের বলবত্তা কিন্তু কেতু বাড়িয়ে দেয়। যদি কেতু বৃহস্পতির সাথে অবস্থান করে, আপনাদের আধ্যাত্মিকতা কিন্তু বৃদ্ধি করবে, সুখভোগ বিলাসিতা বৃদ্ধি করবে শুক্রের সাথে অবস্থান করলে। তাই কেতু যদি আপনার জন্মছকে কোন গ্রহের সাথে অবস্থান করছে সেটিও দেখা দরকার, এবং কেতুর মহাদশা চলছে কিনা, কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটিও কিন্তু দেখা দরকার রয়েছে। কেতু যদি জন্মছকে ভালো থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট কিন্তু বাড়বেই বাড়বে। তাই আজকের যে আলোচনাটি রয়েছে, 18 বছর পর কেতুর এই ট্রানজিট সিংহ রাশিতে অবস্থান যে পাঁচটি রাশির ক্ষেত্রে সুফল দিতে চলেছে, আর দেরি না করে জানবো। কেতু আমাদের সন্তান, আমাদের চাকরি, শিক্ষা বলুন, কেতু আমাদের বিদেশ, একাধিক সম্পত্তির মালিকানা সবই কিন্তু কেতু কিন্তু দেখে থাকে।
কেতু আবার গুপ্ত বিদ্যা মানে তান্ত্রিক বা তন্ত্র সবই কিন্তু কেতু দেখে থাকে। যারা কালাজাদুর সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো কেতু তাদের ক্ষেত্রে কিন্তু একান্তই ভালো থাকা দরকার। কেতু কিন্তু এইসব সেক্টরগুলো কিন্তু দেখে থাকে। এবার জানি কোন সেই রাশিগুলি যাদের 360 ডিগ্রি ভাগ্য ঘুরতে চলেছে। নাম্বার 1 রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে কাজ করছেন বা প্রত্যক্ষ পরোক্ষভাবে কিংবা এক্সপোর্ট ইম্পোর্ট ট্রান্সপোর্টে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে হলো বিদেশ থেকে ভালো লাভের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে কন্যা রাশি। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কেতুর এই ট্রানজিট আপনাদের আধ্যাত্মিকতা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। আপনারা যারা আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি দেখা দিচ্ছে, ভাগ্য কিন্তু আপনাদেরকে সাপোর্ট করছে, ইনকাম আপনাদের গেইন করবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, আকস্মিক অর্থ লাভের একটি গাঢ় প্রবল সম্ভাবনা অর্থাৎ গুপ্ত ধন প্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। নতুন ব্যবসা শুরু করার জন্য কিন্তু সময়টা আপনাদের খুবই ভালো। কেতুর এই ট্রানজিট রাশি পরিবর্তন আপনাদের জন্য কিন্তু নতুন ব্যবসা বলুন, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বলুন, সেটা কিন্তু তৈরি করবে। শারীরিক দিক থেকেও কিন্তু উন্নতি নিয়ে আসবে। সেই সঙ্গে আপনাদের আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক বেটার পজিশনে নিয়ে যাওয়া, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি কিন্তু সম্পন্ন করবে। পরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কেতুর এই রাশি পরিবর্তন আপনাদের জন্য কিন্তু সৌভাগ্যের সূচনা। শত্রু দমন হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে আপনাদের, ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, ব্যবসার দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বিদেশ থেকে আপনাদের ইনকাম গেইন করবে, ভাগ্যর সাপোর্ট দেবে, অর্থনৈতিক দিক থেকে মহাশক্তিশালী রাশিতে কিন্তু আপনারা পরিণত হতে চলেছেন মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের 360 ডিগ্রি ভাগ্য কিন্তু নিশ্চিতভাবে ঘুরবেই ঘুরবে। আকস্মিক চাকরি প্রাপ্তি, প্রমোশন, কর্মক্ষেত্রে পদোন্নতি, প্রশংসার পাত্র, মান সম্মান, পদপ্রতিষ্ঠা আপনাদের কিন্তু বাড়তে চলেছে। রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনার জন্মছকে যদি কেতু ভালো থাকে বা কেতুর মহাদশা যদি আপনাদের ক্ষেত্রে চলে ভালো, আপনাদের জন্য খুবই ভালো পজিশন আপনারা কিন্তু ডিজার্ভ করছেন। উচ্চ পদে আসীন হওয়া বা কমিউনিকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা ভালো লাভ পাবেন। আপনার ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। আপনার কাউন্সিলিংয়ের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট আপনারা করতে চলেছেন। অনলাইন কানেক্টিভিটিগুলো আপনাদের বাড়তে চলেছে। বিদেশ থেকে ইনকাম, বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে মিথুন রাশির। আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন, আপনারা রিসার্চমূলক গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা কিন্তু খুবই ভালো সাকসেস সফলতা কিন্তু পেতে চলেছেন। আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে এবং আকস্মিক অর্থ লাভের গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে মিথুন রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে, ইনকাম আপনাদের বাড়বে, বিদেশ থেকে যোগাযোগ আপনাদের কানেকশান বাড়তে চলেছে, বিদেশের সাথে আপনাদের লেনদেন বাড়বে, সেই সঙ্গে আপনাদের সম্পত্তি রিলেটেড সমস্যা দূরে সরে যেতে চলেছে, সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হয়ে যাওয়া বা আটকে থাকা অর্থ গাঢ় প্রবল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি, সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। এই যে ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের ক্ষেত্রে কিন্তু কেতুর এই রাশি পরিবর্তন এক কথায় 360 ডিগ্রি ভাগ্য কিন্তু আপনাদেরকে ঘুরাবেই ঘুরাবে। এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ইনকাম আপনাদের বাড়বে, শারীরিক দিক থেকে খুবই ভালো দেখা দিচ্ছে, আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলো বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে, শারীরিক দিক থেকে আপনার সুস্থ থাকতে চলেছেন। আপনাদের এক কথায় বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো, আধ্যাত্মিক কাজে আপনাদের আগ্রহ বাড়তে চলেছে, আপনাদের ইনকাম এবং সম্পত্তি আপনাদের কিন্তু ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে পারে, কর্মক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন বা কেরিয়ারের জন্য ভালো কোনো সুসংবাদ আপনাদের কিন্তু আসতে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে কেতুর এই রাশি পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে মহাপরিবর্তন নিয়ে আসতে চলেছে। এক কথায় তাদের ভাগ্য 360 ডিগ্রি ঘুরতে চলেছে। তবে আপনার জন্মছকে কেতুর প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার রয়েছে এবং আপনার যদি কেতুর মহাদশা চলে বা কোন গ্রহের মহাদশা রয়েছে, কেতু কোন গ্রহের সাথে অবস্থান করছে সেটিও কিন্তু দেখার দরকার। যারা ইচ্ছুক রয়েছেন আমার সাথে অনলাইন কনসালটেন্সি কিংবা হস্তরেখা বিচার করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ভিডিওটিকে, এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।